আপনারা এটাকে প্রথমে কাপড়টা ভালো করে ইস্ত্রি করে নেবেন। তারপর এই যে দেখেন আমি কলারটা নিলাম। কলারটা নেওয়ার পর কলারে কোনো সুতা, যেমন ধরেন সাদা কাপড়ের মধ্যে যদি আপনার কালো সুতা লেগে থাকে তাহলে এটা কাপড়ের উপর দিয়ে দেখা যাবে। এই জন্য আমি কলারটা চেক করে নিলাম এবং কলারের দোনো পাশে জায়গা রেখে মাঝ বরাবর বসিয়ে সুন্দর করে লাগাই নিচ্ছি। দেখেন আমি প্রথমে কলারের নিচের সাইড এবং উপরের সাইডে সামান্য পরিমাণ কাপড় রেখে উপরের সাইডে হাফ ইঞ্চি, নিচের সাইডে হাফ ইঞ্চি পরিমাণ, অর্থাৎ সমস্ত সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কেটে ফেললেই চলবে। নিচের সাইড কাটার পর এটা আমি আঠা দিয়ে লাগিয়ে নেব। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, আমি যে পেস্টিংটা আঠা দিয়ে লাগালাম এই পেস্টিংটা যেন উঠে না যায় এইরকমভাবে লাগাতে হবে। সেজন্য আমি কাপড়ের উপরের সাইড দিয়ে আবার একটু আয়রনটাকে হিট দিয়ে নিলাম, যাতে করে যদি কম লেগে থাকে সেজন্য হিট দিলাম যেন লেগে যায়। তো দেখতে পাচ্ছেন আমি আর একটা পেস্টিং নিলাম, ওইটার উপরে লাগিয়ে নিচ্ছি। সেটার কারণ হলো কলারটা একটু শক্ত হবে। তো আমি যেহেতু এটা জুব্বার কলার বানাচ্ছি, তো জুব্বার কলারের ক্ষেত্রে এটা হার্ড কলার লাগে, সেজন্য আমি ডাবল পার্ট কলার নিয়ে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি, যে সেজন্য এটা অনেক হার্ড হবে, শক্ত হবে। তো দেখতে পাচ্ছেন আমি আঠা লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ এটা আঠা বলতে এটাকে বলা হয় বার্লি। তো আমরা যে কাপড়ে বার্লি ব্যবহার করি সেই বার্লি নর্মাল পানি দিয়ে গুলে এটা আমরা ইউজ করি, যার ফলে আয়রন দিয়ে হিট দেওয়ার সাথে সাথে এটা লেগে যায়।
তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লেগে যাচ্ছে। আমি আস্তে আস্তে ঘোরায় ঘোরায় নিয়ে আসছি কাপড়টা, কত সুন্দর হয়েছে। তো এবার আমি একটা কাপড়ের টুকরা নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি প্লেট বানাবো, অর্থাৎ যার মধ্যে কাজ করা হয়, মানে বোতামটা যেই পার্টটার মধ্যে লাগানো হয় সেটাকে বলা হয় প্লেট, আর যেটার মধ্যে বোতাম লাগানো হয় সেটাকে বলা হয় বোতাম পট্টি, অর্থাৎ গুলফি। তো আমি প্লেটটা লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা কাপড় নেওয়ার পর কাপড়ের সামনের অংশে আমি প্লেটটা লাগাইলাম এবং হাতের বাম পাশে সমান উপরের পাশে একটু কাটিং করা আছে যেন উল্টা বাও চিহ্ন থাকে, সেজন্য উপরের দিকে আয়রন দিয়ে ভালো করে হিট দিয়ে নিচ্ছি যাতে করে না উঠে যায়। তো এবার আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি যেন জায়গা মতো বসে থাকে। আঠা দিয়ে লাগিয়ে নিলে হয় কি বের হয়ে আসে না। যেমন আমি আঠা দিয়ে লাগাই নিচ্ছি, এটা আর সরবে না, কাপড়টা সরবে না। তো যদি আঠা দিয়ে না লাগাইতাম তাহলে হয়তো বা দেখা গেছে একটু বেকাতেরা হয়ে যেতে পারতো বা একটু ডিস্টার্ব করতো, বের হয়ে যাচ্ছে কাপড়, আবার ধরে এটাকে ভিতরে নিতে হতো। সেজন্য আঠা দিয়ে লাগাই নিচ্ছি, আর কোনো ঝামেলা নাই।
নিচের দিকে একটু বেশি কাপড় রেখেছিলাম, সেই বেশি কাপড়টা আমি আঠা দিয়ে লাগায় সুন্দর করে সমান করে আয়রন করে নিচ্ছি। এটা তাহলে প্লেটটা অসুন্দর দেখাবে। মনে রাখবেন সব সময় নিচের সাইডটা যেন সমান থাকে। তো আমি বেশি কাপড়টা এটার উপরে এনে ভেঙে দিচ্ছি, এটা ভিতরে ঢুকায় ফেলবো। আগে একটু ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন প্লেটটা আমার প্রায় হয়ে গেছে। দেখেন এই যে নিচের কাপড়টা যে ভাঙলাম, এই ভাঙা কাপড়টা একটু বেশি পরিমাণ থাকবে, উপরের কাপড় থেকে নিচের কাপড়টা একটু পরিমাণে বেশি থাকবে, যেন আমি সিলি দিলে নিচের কাপড়টার মধ্যে লাগে, এমন যেন না হয় সমান সমান হয়ে গেলে দেখা গেছে একটু সরে যেতে পারে, তখন আমি কিনারে সিলিটা দিলে দেখা গেছে নিচের কাপড়ে সিলি নাও লাগতে পারে, সেজন্য। এবার আমি একটা কাপড়ের টুকরা নিয়ে নিচ্ছি, সেটা বোতাম পট্টি অর্থাৎ গলফি বানানোর জন্য। তখন দেখেন গলফিটা উল্টাবাও একটু খেয়াল করে নেবেন কাপড়ের। প্লেটের মতো করে এটাও নিচের পার্ট একটু বেশি রাখতে হবে, যাতে করে সিলি দিতে আমার সুবিধা হয়, যেমন সিলি দিতে গেলে নিচে না লাগে বা সিলি সাইডে পড়ে গেছে। হ্যাঁ, উপরে সিলি আমার ঠিক আছে, দেখা গেছে নিচের সিলি সাইডে পড়ে গেছে, এই জন্য একটু কাপড় বেশি থাকলে হয় কি সাইডে পড়ে না। তো আমার কাজ মোটামুটি।
কাজ মোটামুটি শেষ, আপনাদের থেকে এখন বিদায় নিচ্ছি। তো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।